আজ আমি রান্না করব হাতে মেখে যে একটা চেপা শুটকির ভর্তা করা হয় সেই ভর্তাটা। তো হাতে মেখে এখানে ভর্তাটা করে নিচ্ছি। প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চেপা শুটকি সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর হাতে চটকে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এই ভর্তাটা খেতে ভীষণ মজা, আর পাট শাকের সাথে খেতে তো আরও বেশি মজা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে হচ্ছে এই তো একটু ম্যাজিক করে নিলাম। তারপর খাসির মাংস রান্না করব। তো খাসির মাংস আজকে প্রেশার কুকারে দিয়ে রান্না করব। আজকে প্রেশার কুকারে দিয়ে খাসির মাংস রান্না করেছি, আর আমার ছোট বাজান খুবই পছন্দ করেছে যে আম্মু খুব মজা হয়েছে মাংসটা। আসলে মাংসটা যদি সফট হয় ও ভীষণ পছন্দ করে, শক্ত মাংস কেন জানি ও পছন্দ করে না, যে কোনো মাংসই হোক না কেন। তো সব কিছু সব মশলা এখানে দিয়ে তেল দিয়ে তারপর হচ্ছে এটা সুন্দর করে মেখে ঢাকনা লাগিয়ে দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে মাঝে মধ্যে করি, সব সময় কিন্তু প্রেশার কুকারের রান্নাটা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু খুবই ভালো লাগে খেতে। সব মশলা দিয়ে এই তো মশলাটা মাখিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে তারপর আমি পাঁচটা থেকে সাতটার মতো শিকিয়ে উঠিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে আবার ঝোলটা পরিমাণ মতো কমিয়ে নিলেই হয়। আর এখানে হচ্ছে করলা আর আলু এত কুচি কুচি করে কেটে দিয়েছে লিলি এখানে আমাকে। আর এটা একদম ভাজি করব আমি মুচমুচে করে। একটা ছোট্ট আলু দিয়েছে আর করলা খুবই মিহি কুচি করে পলা, এটাকে একদম মুচমুচে ভাজি করছিলাম, খুবই ভালো লাগছিল খেতে। মুচমুচে করলা ভাজি সাথে আলু, মাঝে মধ্যে একটু আলু দিলে অন্যরকম একটা ভালো লাগে, শুধু শুধু ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিন্তু আলু দিয়ে করলা ভাজি পছন্দ করে না, সে শুধু শুধু করলা ভাজিটাই পছন্দ করে বেশি। আলু সাথে দিলেই মানে বলবে যে আলু কেন দিলাম। আচ্ছা যাই হোক, তারপরেও আজকে করলা একেবারেই অল্প ছিল তার জন্য দিয়েছি। আর হচ্ছে এখানে পাট শাক, যে ওই যে হাতে মেখে চাপা শুটকি ভর্তাটা বানিয়েছি ওইটার সাথে দিয়ে এই পাট শাকটা ওই ভর্তাটার সাথে দিয়ে খাবো, অনেক মজা, অনেক মজা। যেসব দেশে পাট শাক আর চেপার ভর্তা একসাথে খায় সেই আপুরাই বলতে পারবে, আপু ভাইয়ারাই বলতে পারবে কতটা মজা। আর এখানে হচ্ছে খাসির ভুড়ি নিয়ে আসছে, চারটা খাসির ভুড়ি। এখানে ভুঁড়িটা পরিষ্কার করা ছিল, আর একটু পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে আমি জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে পানি ছেঁকে তারপর এটাকে কেটে রেখে দেবো। ওই যে বললাম না ম্যাজিক করা হচ্ছে এখানে রিলের জন্য। যাই হোক, রিল বানানোর জন্য কত কিছুই না করতে হয়। তারপর হচ্ছে টমেটো নিয়ে আসছে অনেকগুলো, প্রায় ষোলো কেজির মতো টমেটো নিয়ে আসছে। আমি আজকে অর্ধেক টমেটো সস বানাবো আর অর্ধেক দুই দিন পর বানাবো। রোজার আগে বানিয়েছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে। টমেটোগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি প্রথমে, এখন সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে তারপর অল্প দুই মগ পানি দিয়ে চুলার উপর আমি টমেটো কাটটাকে বসিয়ে দেব। টমেটোর সাথে দিয়ে দিব এলাচ, দারুচিনি, তেজপাতা, লং, যা যা আমি দিয়েছি, লং দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো, সব কিছু দিয়ে এখন টমেটোটাকে ভালো করে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে তারপর ঠান্ডা করে এটাকে হাতে চটকিয়ে নিয়ে আমি ব্লেন্ড করব না, তারপর চালনিতে ছেঁকে নিব। হাতে ম্যাশ করে নিলেও হয়, ঠান্ডা হয়ে গেলে হাতে ম্যাশ করে চালনিতে, চিকন চালনিতে যাতে বিচি না পড়ে, চিকন একটা চালনিতে ছেঁকে নেব, সুন্দর হয়ে যাবে। তারপরও রান্না করার আরও বাকি আছে এখানে, এটা হচ্ছে ইফতারের পর বাকিটা রান্না করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।